সো আপনি কি পাসওয়ার্ড ছাড়া আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট বা পার্মানেন্টলি ডিলিট করতে চান? তাহলে এই স্ক্রিনে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন। পাসওয়ার্ড ছাড়া সঠিক নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করতে হয় শিখিয়ে দেবো। আজকে ডেটে একটা বড় সময় আমরা ফেসবুকের পাসওয়ার্ডই মনে থাকে না, তাহলে আমরা ফেসবুক আইডি কিন্তু ডিলিট করতে পারি না। কিন্তু আজকের ভিডিও দেখার পর আপনি ডিলিট করতে পারবেন পাসওয়ার্ড ছাড়া। তো পাসওয়ার্ড ছাড়া ফেসবুক আইডি ডিলিট করার জন্য সিম্পলি ফেসবুক আইডি ওপেন করেছি। এখানে আমার ফেসবুক একাডেমি প্রোফাইলে আমি লাইভ প্রো গিয়ে আমি ফেসবুকের প্রোফাইলটাও দেখিয়ে দিই। দেখুন এই ফেসবুক আইডি আমার পাসওয়ার্ড মনে নেই, কিন্তু উইদাউট পাসওয়ার্ড, কোনো পাসওয়ার্ড দরকার হবে না আজকে ডেটে একটা ফেসবুক আইডি ডিলিট করার জন্য। তার জন্য ভিডিওটা আপনি ইজিলি ফলো করতে হবে। তো পাসওয়ার্ড ছাড়া ফেসবুক আইডি ডিলিট করার জন্য এখান থেকে বেরিয়ে আসবেন। উপরে আপনি সেটিং অপশন পাবেন, সরাসরি সেটিংয়ে ক্লিক করে আপনি ফেসবুকের সেটিংয়ে এন্টার করবেন। দেন এখানে জাস্ট কয়েকটা স্টেপ ফলো করতে হবে। পাসওয়ার্ড ছাড়া আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা আইডি যেটা বলেন এটা আপনি ইজিলি ডিলিট করতে পারবেন। তো এই ধরনের ইন্টারফেস খোলার পর আপনি পাসওয়ার্ড ছাড়া কীভাবে আপনার ফেসবুক আইডি ডিলিট করবেন, এখানে অফিসিয়ালভাবে কোনো অপশন দিয়েছে না যে এখানে পাসওয়ার্ড ছাড়া আপনার ফেসবুক আইডি ডিলিট করতে পারবে। তার জন্য অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। সিম্পলি আমি অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করেছি, দেন নিচের দিকে যাব। এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নিচে আরেকটা অপশন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। দেন সবার নিচে একটা অপশন পাবেন অ্যাকাউন্ট স্পন্সরশিপ অ্যান্ড কন্ট্রোল, সবার নিচে যে অপশনটা পাবেন এখানে সিলেক্ট করবেন। দেন এখানে দেখুন 2 নম্বরে একটা অপশন দেখুন ডিঅ্যাক্টিভেশন ওর ডিলেটিং, মানে 2 নম্বরে একটা ডিঅ্যাক্টিভেশন মানে ডিলিট করতে যায় আমাদের ফেসবুক আইডি, তো ডিঅ্যাক্টিভেশনের জন্য 2 নম্বরে একটা অপশন দিয়েছে, সিম্পলি 2 নম্বর অপশন সিলেক্ট করবেন। দেন আপনি ফেসবুক আইডি উপরে সিলেক্ট করছে, আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট আমি সিলেক্ট করবো। দেন দেখুন দুইটা অপশন শো করছে, একটা দেখুন ডিলেট অ্যাকাউন্ট is temporary, মানে এই এখানে 1 নম্বর এটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে কয়েকদিন মানে 1 মাস 2 মাসের জন্য ফেসবুক আইডি মানে রিমুভ বা ডিলেট হবে, দেন আবার অটোমেটিকলি শো করবে। আর আপনি যদি আমরা যেহেতু পার্মানেন্টলি পাসওয়ার্ড ছাড়া ফেসবুক আইডি ডিলিট করতে চাই, তাহলে নিচের দিকে আসার পর ডিলেট অ্যাকাউন্ট দেখুন delete your account is permanently, মানে সারা জীবনের জন্য ডিলেট হয়ে যাবে যদি আমরা 2 নম্বর অপশন সিলেক্ট করি। দেন করার পর আমি নিচে কন্টিনিউতে অপশন ক্লিক করবো। কন্টিনিউতে অপশন ক্লিক করে দেয় আপনার ফেসবুকের সাথে সাথে এই পেজগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে, মানে রিমুভ হয়ে যাবে। তো আমি আবার সরাসরি কন্টিনিউতে ক্লিক করবো। এখানে বলছে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য যে কোনো একটা রিজন দেওয়ার জন্য, তো আপনি এখানে যে কোনো একটা রিজন দিতে পারেন, এটা আমি দিয়ে দেবো, দিয়ে কন্টিনিউতে ক্লিক করবো। দেন দেখুন এখানে আবার অপশন এসেছে কন্টিনিউ, আবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। দেন দেখুন আপনার সামনে পার্মানেন্টলি দেখুন পার্মানেন্ট ডিলেট অ্যাকাউন্ট বলে উপরে লেখা রয়েছে, তো আপনি নিচের দিকে যাব। এখানে দেখুন নিচে একটা অপশন পেয়ে যাবেন, দেখুন কন্টিনিউর মতো এই নীল অপশন যেটা আপনি পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আজকের ডেটে আপনার কোনো পাসওয়ার্ড লাগবে না ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য।